হ্যালো ক্রিকেট ভক্তরা, বাংলাদেশের ক্রিকেট ভক্তদের দোয়া মনে হয় কাজে লেগেছে। বাংলাদেশের ক্রিকেট শ্রীলঙ্কার বিপক্ষে বোলিং অনেক ভালো করেছে। papon দাদার ছেলেরা অনেক ভালো বোলিং করেছে। রিশাদ দেখলাম চার ওভারে অনেক ভালো তিন উইকেট নিয়ে বাইশ রানে কত দেখলাম নিচে। মোস্তাফিজুর ভালো করেছে, তানজিম সাকিবও ভালো করেছে, মাহমুদুল্লাহ এক ওভার দিয়ে চার রান, সবাই ভালো করেছে। একশো চব্বিশ রানে শ্রীলঙ্কার সংগ্রহ একশো চব্বিশ রানে নয় উইকেট বিশ ওভারে। আমি মনে করি বাংলাদেশ এই ম্যাচটা অনায়াসে জিতে যাবে। তারপরও অঘটন তো বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে ঘটতেই থাকে, কন্টিনিউয়াসলি ঘটে। তবে আমরা কন্টিনিউয়াসলি দোয়া করব, দোয়া যাতে থেমে না থাকে এবং বাংলাদেশের ক্রিকেট ভক্তরা কন্টিনিউয়াসলি তাদেরকে সাপোর্ট করতে থাকেন। আবার আমরা সাপোর্ট না করলে তারা জিততে পারে না। তারপরে সত্যিই বলতে হয় বাংলাদেশের ক্রিকেট এবং বোলিং লাইন অনেক ভালো করেছে শ্রীলঙ্কার সাথে। papon দাদার ছেলেরা খুব মনোযোগ সহকারে এবং ভালো সুন্দরভাবে বোলিং লাইনগুলো আমি দেখলাম, পুরো খেলাটা আমি দেখেছি, তারা অনেক ভালো বল করেছে। তো আশা করা যায় জিততে পারবে। একশো চব্বিশ রান অনায়াসে তো টি টোয়েন্টি ম্যাচে জিতে যায়। আমি মনে করি ঠান্ডা মাথায় খেললেও জিততে পারবে। তারপরে যদি অঘটন ঘটে যায় তাহলে কিছু বলার নাই।